গদি উল্টাতেই চলেছে ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনার শাসন শুরু হবে? তুঙ্গে এই নিয়ে জল্পনায়। সূত্রের খবর, সোমবারই জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে, বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী। গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকারকে। জানা গেছে, গতকাল সেনাপ্রধান যে জরুরি বৈঠক ডেকেছিল, সেই বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল, কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারে ওই বৈঠক হয়। এই বৈঠকের পরেই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি ও বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছিল। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। অন্য একটি সূত্র খবর, বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে। প্রসঙ্গত, গত সপ্তাহেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন যে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দেখতে চাননি সেনাপ্রধান জেনারেল ওয়াকার। তার চরম আপত্তি ছিল। তার বক্তব্য ছিল, মোহাম্মদ ইউনূসের নামে মামলা রয়েছে, তিনি দোষী সাব্যস্ত ব্যক্তি, কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।